Periods of English literature. Old English period চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি সাল পর্যন্ত, মিড ইংলিশ পিরিয়ড এক হাজার ছেষট্টি থেকে পনেরো সাল পর্যন্ত, অ্যাংলো নরম্যান পিরিয়ড এক হাজার ছেষট্টি থেকে তেরোশো চল্লিশ সাল পর্যন্ত, এজ অফ চসার তেরোশো চল্লিশ থেকে চোদ্দোশো সাল পর্যন্ত, the dark or barren period চোদ্দোশো থেকে চোদ্দোশো পঁচাশি পর্যন্ত। এই তিনটা হলো মিডল ইংলিশ পিরিয়ডের মধ্যে অন্তর্ভুক্ত, অর্থাৎ এক হাজার ছেষট্টি থেকে পনেরো সালের মধ্যে অন্তর্ভুক্ত। And then the Renaissance period পনেরোশো থেকে ষোলোশো ষাট পর্যন্ত। তার অনেকগুলো ভাগ আছে। ফার্স্ট প্রিপারেশন অফ রেনেসান্স পনেরোশো থেকে পনেরোশো আটান্ন পর্যন্ত, the the Elizabethan period পনেরোশো আটান্ন থেকে ষোলোশো তিন পর্যন্ত, the Jacobean period ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ পর্যন্ত, the Caroline period ষোলোশো পঁচিশ থেকে ষোলোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত এবং কমনওয়েলথ পিরিয়ড ষোলোশো উনপঞ্চাশ থেকে ষোলোশো ষাট পর্যন্ত। The new classical period ষোলোশো ষাট থেকে সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত। তার অনেকগুলো ভাগ আছে। ফার্স্ট the restoration period ষোলোশো ষাট থেকে সতেরো সাল পর্যন্ত, তার আরেক নাম এজ বলা হয় age of poet John Dryden. Augustan period সতেরোশো থেকে সতেরোশো পঁয়তাল্লিশ, যার আরেকটা নাম Pope Alexander period.
The age of sensibility সতেরোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত।
আটানব্বই। রোমান্টিক পিরিয়ড সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ সাল পর্যন্ত। ভিক্টোরিয়ান পিরিয়ড আঠারোশো বত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত, রানী ভিক্টোরিয়ার নামে এই পিরিয়ডের নাম করা হয় Victorian period. The modern period উনিশশো এক থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সময় পর্যন্ত। তার দুইটা ভাগ আছে, the এডওয়ার্ডিয়ান এডওয়ার্ডিয়ান পিরিয়ড উনিশশো এক থেকে উনিশশো দশ পর্যন্ত, the Georgian period উনিশশো দশ থেকে উনিশশো সাতাশ পর্যন্ত, পোস্ট মডার্ন পিরিয়ড উনিশশো উনচল্লিশ থেকে বর্তমান সময়কাল পর্যন্ত বলা।